পয়লা বৈশাখ অর্থাৎ বাংলা নববর্ষের প্রথম দিনে সগৌরবে উদ্বোধন হলো বাণী মেকআপ পার্লারের। আচ্ছা বলুন তো, আজকের দিনে কেই বা না চান নিজেকে অপরূপ সৌন্দর্যে সাজিয়ে তুলতে? কিন্তু এখন হয়তো ভাবছেন কোথায় কোন পার্লারে যাবেন, সেখানে আপনার শখ ও সাধ্যের মধ্যে এমন একটা পার্লার কোথায় আছে? এখন আপনাদের সেই সব প্রশ্নের জবাবে বাংলা নববর্ষের প্রথম দিনে দুর্গাপুরের এগারো নম্বর ওয়ার্ডের অধীনস্থ সেকেন্ডারি রোডে উদ্বোধন হলো বাণী মেকআপ পার্লারের। এখানে অতি যত্ন সহকারে ও অত্যাধুনিক প্রযুক্তির মাধ্যমে এবং উন্নত মানের মেকআপ সামগ্রীর ব্যবহার করা হয়। অভিজ্ঞ মেকআপ আর্টিস্টরা আপনাকে সাজিয়ে তুলবে অপরূপ সৌন্দর্যে। এখানে bridal makeup, party makeup, model makeup থেকে শুরু করে বিভিন্ন মেকআপের কাজ করা হয়। এছাড়াও এখানে মেকআপের উপর অতি যত্ন সহকারে বিভিন্ন কাজ শেখানো হয়। তবে আর দেরি না করে আজই চলে আসুন বাণী মেকআপ পার্লারে আর নিজেকে সাজিয়ে তুলুন অপরূপ সৌন্দর্যে। আমাদের ঠিকানা সেকেন্ডারি রোড, সংকটমোচন মন্দিরের বিপরীতে, A zone, Durgapur seven one three two zero four. যে কোনো মেকআপের জন্য কিংবা মেকআপ কোর্সে ভর্তির জন্য যোগাযোগ করুন six two nine seven one three six three two five. Joy বাউরির report, LCW India.
আপনার শহরে নিত্য নতুন আধুনিক মানের মোবাইলের সম্ভার নিয়ে এবার হাজির আকাশ টেলিকম। সেলফি কিংবা গ্রুপ ফটো তুলতে চান নাকি বন্ধু বান্ধবদের উপহার দিতে চান, তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আকাশ টেলিকমে। নিত্য নতুন মোবাইল হ্যান্ডসেটের অফুরন্ত সম্ভার আপনারা পাবেন Apple, Samsung, Vivo, Oppo, Realme, Redmi সহ বিভিন্ন ধরনের মোবাইল ফোন। এছাড়াও রয়েছে সমস্ত রকমের ইএমআইয়ের সুবিধে। তবে আর চিন্তা না করে আজই চলে আসুন বেনাচিতির আকাশ টেলিকমে। আমাদের ঠিকানা আকাশ টেলিকম, বেনাচিতি বাজার, রাহি হোটেলের সন্নিকটে। যোগাযোগ নম্বর nine zero six four seven double six nine five one অথবা eight two five zero five three double five eight three. আপনার বিশ্বস্ততার প্রতীক আকাশ টেলিকম।